আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকে আমরা আমাদের যেই ছোটো ফিশগুলো ছিল গাপ্পির, ওগুলো বড় হয়েছে, ওগুলো আমরা ট্রান্সফার করব অন্য একটু বড় স্পেসে, যেন খুব দ্রুত বড় হয়। আর এছাড়াও আজকে আরও আপডেট দেখাবো আমাদের একুরিয়াম নিচে যে একুরিয়াম যে ব্রিডিংয়ের জন্য ফিট করছিলাম, তো ওটার আপডেট কী এবং ওখান থেকে আমরা কিছু পোনা প্রথমবারের মতো আমরা কালেকশন করব। তো অনেকগুলো বাচ্চাই দিয়েছে, প্রায় হয়েছে, তো ওগুলা বড় স্পেস দরকার। তার আগে আমরা আমাদের আগের যে বাচ্চা বড় হওয়ার জন্য যে স্পেসটা আছে ওইখান থেকে কিছু পরিমাণের বাচ্চা কমায় ফেলবো, যেগুলা বড় হয়েছে অলরেডি। তো এগুলোই আমরা এখন ধরবো। আমার এই স্পেসটা হলো শুধু বাচ্চা বড় করার জন্য, কারণ ছোট বাচ্চাগুলো যদি আমি বড় জায়গায় ছাড়ি সেক্ষেত্রে দেখা যায় যে ওইখানে বড় মাছ থাকতে পারে, তো খেয়ে ফেলার সম্ভাবনা আছে। তাই আমি এগুলো একটা জায়গায় রাখছি যেখানে একই ট্যাঙ্কেই আমি আরেকটা সেপারেট করে রাখছি যে এখানে শুধু ছোট বাচ্চাগুলো বড় হবে। আপনারা চাইলে এরকম করতে পারেন। তো দেখেন এখানে অনেক বাচ্চা ধরা হয়েছে এবং আমরা এই জায়গায় ছাড়বো। আমরা যদি একটা বড় খেয়াও দিই, এখানে কিন্তু শ্রিম্প আছে, তো শ্রিম্পগুলো কিন্তু আমরা ওখানে ছাড়বো না, তো তার জন্য একটু আস্তে আস্তে করে খেয়াও দেওয়া লাগতেছে যেন শ্রিম্প জানি না ওঠে। কিছু খাবার দিই, কিছু খাবার দিলে বাচ্চাগুলো উপরে উঠবে। যেহেতু একাতে মোবাইল আমার, বড় জায়গায় দিচ্ছি, তো কিছু টাইম লাগবে সব বাচ্চাগুলো উপরে উঠতে। এখানেও দিলাম। আস্তে আস্তে উপরে উপরে উঠছে এবং অনেকগুলো ধরা হয়েছে অলরেডি, তো কিছু কমে গেছে। এখন আমরা একটু ওয়েট করি, দেখি কি অবস্থা হয়। আর দেখেন এখানের অবস্থা দেখা যাচ্ছে কিনা যায় না, অনেক রোদ তো। এই যে এখানে অনেক বাচ্চা আছে। তো আমরা একটা খেয়াও দিচ্ছি।